গুলডিসও দারুণ শট, আবার রিন্টু সুযোগ, বার পোস্টে লাগলো বলটাই বাবা। পোষেন সুযোগ আছে, পোষেন দা ফারুক। সরাসরি লাইভ সম্প্রচার নিয়ে চলে আসলাম S K সেলুন ভার্সেস হাসানুর ব্রিগেড, প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ। ফারুক, ও ভালো শট, ভালো গোলকিপার সেভ করলো আবার হাসানুর। এর খেলা দেখাচ্ছিস, বন্ধ কর। গোল্ডিস, ওইদুল, ওইদুল, সেখানে ফারুক, ফারুক ভালো কাট করলো, গোল আসতে পারে, ভালো শট। এসকে সেলুন ডান দিক থেকে আক্রমণ তুলে আনবে এবং বাঁ দিক থেকে পিঙ্ক কালার জার্সিতে খেলছে হাসানুর ব্রিগেড। সেখানে ফারুক, ওইদুল ক্লিয়ার। সাইফুল রাজা ভাই, খেলা হচ্ছে বনগ্রাম, উত্তর বনগ্রাম। হাসানুর, মফিস, ও ভালো শট ছিল রিন্টু, আজিজ ভালো সেভ। এ কি
কি হচ্ছে কিছু বুঝতে পারিনি খেলা।
হাসানুর,
গোল খাবো, গোল খাবো।
ও ভালো,
গোল দিস তো। 5 আর 2 7।
গোল্ডিস হোল্ড করছে আজিজ, আজিজ থেকে গোল্ডিস, আজিজ, রিন্ট, গোল্ডিস লক্ষ্য পোষেন মিস করলো। তাই স্কোর 0-0। রিন্টু থেকে মফিস, মফিস শট ছিল এবং গোল্ডিস, ফারুক, ফারুক ব্যাকপাস করলো আজিজের লক্ষ্যে। ওইদুল, গুলডিস, গুলডিস হোল্ড করছে পায়ের, সেখান থেকে আজিজ, আজিজ ডান দিকতে আক্রমণ তুলে আনছে কিন্তু দারুণ শট। আজিজ, গুলডিস, জোনা টাইস খেলছে পায়ে আজিজ, রিন্টু ব্লক করলো কিন্তু পাহাড় গতিতে শট করেছিল। ওইদুল, ওইদুল আমাদের আক্রমণ, ওইদুল ভালো শট, হাফ পায়ে বল, আজিজ, আজিজ থেকে গুলডিস, থেকে আজিজ, গুলডিস, ও আগে ভুল, হাসানুর, ফারুক, হাসানুর, চোখ, আজিজ ভালো সেভ, গুলডিস, মফিস সুযোগ, ভালো সেভ আজিজ ওখানে,
টাকা দিয়েছিল আর আমার বাড়িতে লেগেছে।
আজিজ।
না
কারণ অতিরিক্ত সময়ের খেলা চলছে, 1 মিনিটের অ্যাডেড টাইম দেওয়া হলো। প্রথম হাফের খেলা, স্কোর লাইন 0-0। ও দারুণ শট আজিজ, গুলডিস। শুরু হচ্ছে দ্বিতীয় হাফ খেলা, স্কোর লাইন 0-0 শুরু হলো। রিন্টু আচ্ছা, হাসানুর বল দখলে লয়, হাসানুর কিন্তু থ্রোইন আদায় করলো, 0-0 ব্যাকপাস করলো আজিজ, আজিজ হোল্ড করছে একটু। জায়গাটা কোথায় ভাই? বনগ্রামে, উত্তর বনগ্রাম। মিরাজ সুযোগ আছে, মফি, এ বাবা গোল মিস করলো মফি, কি সুযোগ ওয়ান। মফি, আবারও মফি ডান দিকটা আক্রমণ, সরাসরি বল গোল কি হলো। সেলিম লস্কর ভাই, আলী ভাই লাইভটাকে শেয়ার করে দাও একটু। পোষেন, পোষেন ব্যাক পাস গোল্ডিস, গোল্ডিস কিন্তু দারুণ মাছ মারতে শট নিচ্ছে, দেখা যাক। S.K সেলুন আক্রমণ, রিন্টু, ও ভালো শট করেছিল, অসাধারণ শট গোল্ডিস। এখানে কিন্তু প্ল্যানটিক হলে টেনশন টাইপিকার হচ্ছে। রিন্টু, রিন্টু থেকে মিরাজ, হাসানুর, ওইদুল সুযোগ আছে, বাবা কোথায় মারলো। ওরা হাসানুর, হাসানুর ফারুক, ও ফারুক আবারও সুযোগ। দুটো টিমই কিন্তু বারবার আক্রমণ তুলে আনছে, কিন্তু কেউ গোল আনতে পারছে না।
বলে দাও কালের আইট S.K সেলুন নাম বলো।
ও আচ্ছা, ওইদুল, ওইদুল দারুণ কাট করলো ওইদুল। রিন্টু গোল আসতে পারে, ভালো শট মফি, আবারও রিন্টু পায় বল। ফারুক, হাসানুর, হাসানুর ব্রিগেড আক্রমণে আবার রিন্টু সুযোগ, বার পোস্টে লাগলো বলটাই বাবা, বার পোস্টে বলটাই বাবা, ও বাস পাখির মতন উড়ে গেছিল কিন্তু আজিজ। হচ্ছে মাঠের সেরা খেলা হচ্ছে, দুটো টিমই দারুণ খেলছে। হাসানুর, ফারুক, গোল্ডিস, পোষেন, সুযোগ আছে পোষেন দা, ফারুক গোল করে দিল ফারুক। ওই দোল কালেরাইট S.K সেলুন কিন্তু একখানা গোলে পিছিয়ে গেল, শেষ টাইমে গোল খেয়ে গেল, কিন্তু দারুণ খেলছে টিমটা। কালিয়াটি সবাই, কালিয়াটির টিম ভালো খেলছে, অসাধারণ টিম। কিন্তু ওখানে রিন্টু একটা ভালো সুযোগ পেয়েছিল, মিস করলো, বার পোস্টে লাগলো, সেই অ্যাটাকে কিন্তু গোল খেয়ে গেল ওই দল। কিন্তু শেষ টাইমে খেলা চলছে, শেষ টাইমে কিন্তু একখানা গোল করতে হবে টিমকে সমতা ফেরাতে গেলে। কালেরাইট S.K সেলুন দারুণ কাটিয়ে কিন্তু কোথায় মারলো, ভালো খেলা আছে কিন্তু। বলতে বলতে খেলা নিষ্পত্তি ঘটলো এবং হাসানুর ব্রিগেড শেষ টাইমে গোল করে কিন্তু জয়লাভ করলো 1-0 গোলে।